Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে class nine থেকে আমরা chapter fifteen page number two hundred twenty video part number আজকে থার্টি ফাইভ করবো কষে দেখি পনেরো দশমিক এক থেকে। আমরা লাস্ট ভিডিওতে টু এর তিন নম্বর ছবিটা নিয়ে করেছি, আজকে আমরা চার নংটা করব। কি বলেছে? নিচে ছবি দেখি ও রঙিন অংশের ক্ষেত্রফল হিসাব করে দেখি। এই যে রঙিন অংশটা দেখতে পাচ্ছ চারধারে, তার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো এর যে দৈর্ঘ্য দেওয়া আছে সেটা কত? আঠাশ মিটার। এটা যদি আঠাশ মিটার হয় তাহলে এখান থেকে এরও দূরত্ব কিন্তু আঠাশ মিটার। এখানে দেখো কুড়ি মিটার এর প্রস্থ, এটা যদি কুড়ি হয় তাহলে এটাও কুড়ি হবে। কিন্তু দেখো এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে তিন মিটার। তিন মিটারকে এই চওড়া চারধারে যে রং করা আছে এটা তিন মিটার করে এর কি সাইডে সাইডে অর্থাৎ এই জায়গাগুলো তিন মিটার চওড়া করে রং করা হয়েছে। তো বলছে এই রং করা জায়গাটার ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে আমরা প্রথমে কি করব? রঙিন ওকে অংশ সমেত, তাহলে এইভাবে লিখি যে রঙিন অংশ রঙিন অংশ সমেত, মানে যেটাকে সহ বলতে পারি, যে এটা প্লাস এই টোটালটা, অ্যাকচুয়ালি রঙিন অংশটা প্লাস এই ভিতরের অংশটা টোটাল, মানে এখান থেকে এই টোটাল দূরত্বটা, ওকে এখান থেকে এটার টোটাল দূরত্বটা, তাহলে এর মধ্যে রঙিন অংশটাও পড়ছে। তাহলে লিখবো রঙিন অংশ সমেত সমগ্র আয়তাকার, এটা আয়তাকার একটা ছবি, তাহলে আয়তাকার, ওকে আয়তাকার, আয়তাকারের দৈর্ঘ্য ইকুয়াল টু কত সেটা দেখতে পাচ্ছি আমি উপরে জায়গা নেই বলে এখানে নিচে আঠাশ লিখেছি, তাহলে আঠাশ মিটার। ওকে, এবং এক্ষেত্রে প্রস্থ কত দেখো, প্রস্থ কিন্তু কুড়ি মিটার। ওকে, এখানে তীর চিহ্ন দিয়ে তিন মিটার দিয়েছি, তার মানে এর রঙিন জায়গাটুকু। ওকে, তাহলে এখানে প্রস্থ কত? কুড়ি মিটার। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? তাহলে আমরা লিখব একই রকমভাবে রঙিন অংশ সমেত, যে রঙিন অংশ সমেত সমগ্র আয়তাকারের আয়তাকারের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা আয়তাকারের ক্ষেত্রফলের সূত্র কি জানি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত দেখতে পাচ্ছি? আঠাশ, তাহলে এখানে আঠাশ লিখবো, প্রস্থ জায়গায় কত লিখবো? কুড়ি। আর ক্ষেত্রফল সবসময় বর্গতে আসে, মনে রাখবে, বর্গ যেটা একক দেওয়া থাকবে সেটা লিখতে হবে। যেমন মিটার দেওয়া আছে তাহলে এখানে কিন্তু আমরা মিটার লিখব। ওকে, তাহলে এটা যদি গুণ করে দেখো তাহলে আট দুগুণে ষোলো ছয়, হাতের এক, দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে কত আসলো? আঠাশ দুগুণে ছাপ্পান্ন, এখানে একটা শূন্য আছে লাগিয়ে দিই, তাহলে কত দাঁড়াচ্ছে? পাঁচশো ষাট বর্গ মিটার। ওকে, এই ক্ষেত্রফলটা মনে রাখবো। এবার আমরা এই রঙিন অংশটুকু বাদ দিয়ে ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা কি করব, যে রঙিন অংশ বাদে, এর পরের লাইন, যে রঙিন অংশ বাদে আয়তাকারের আয়তকারের দৈর্ঘ্য, তাহলে রঙিন অংশ যদি বাদ দিই তাহলে দৈর্ঘ্য কত ছিল? আঠাশ। তাহলে এই আঠাশ থেকে আমরা বিয়োগ করব। ওকে, এই আঠাশ থেকে বিয়োগ করব কত? এই রঙিন অংশটুকু বাদ দেবো, রঙিন অংশটুকু কতটুকু করে চওড়া দেওয়া আছে? তিন মিটার। তো দুই সাইডে বাদ যাবে, এই দৈর্ঘ্য বরাবর এই দৈর্ঘ্য বরাবর বাদ যাবে, তাহলে দুই সাইডে বাদ যাচ্ছে, তাহলে থ্রি ইন্টু টু, তিন মিটার করে বাদ যাবে কিন্তু দুই সাইডে। ওকে, এত মিটার ইকুয়াল টু, তাহলে দেখো এটা কত দাঁড়াচ্ছে? আঠাশ, তিন দুগুণে কত? ছয় মিটার। আঠাশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে? বাইশ মিটার। ওকে, তাহলে দৈর্ঘ্য কত পেয়ে গেলাম? বাইশ মিটার। ঠিক একইভাবে এই কথাটা আর লিখবো না, এটাকে ডট ডট দিয়ে যাব, যে রঙিন অংশ বাদে আয়তাকার এর প্রস্থ, তাহলে প্রস্থ কত ছিল দেখো? কুড়ি মিটার। তাহলে এই কুড়ি মিটার থেকে দুই সাইডে বিয়োগ করব কত করে? তিন করে। একইভাবে দেখো রঙিন অংশটুকু বাদ দেবো, তাহলে এখানে তিন বাদ যাচ্ছে, এদিকে তিন বাদ যাচ্ছে, তাহলে দুই সাইডে, তাহলে তিন দুগুণে ছয় বাদ যাচ্ছে, এত মিটার। তাহলে টোয়েন্টি মাইনাস সিক্স মিটার, কুড়ি থেকে ছয় বিয়োগ করলে কত আসবে? চোদ্দ মিটার। ওকে, চোদ্দ মিটার। তাহলে এর ক্ষেত্রফল বের করে নিই, যে রঙিন অংশ বাদে, রঙিন অংশ বাদে আয়তাকারের ওকে, ক্ষেত্রফল কি হবে? ঠিক একইভাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ওকে, দৈর্ঘ্য কত একটু আগে বের করলাম বাইশ, প্রস্থ কত চোদ্দ, একক কি আসবে বর্গ মিটার। তাহলে বাইশকে চোদ্দ দিয়ে গুণ করলে কত পাবো? বাইশকে যদি আমরা চোদ্দ দিয়ে গুণ করি, চার দুগুণে আট, চার দুগুণে আট, দুই অক্ষ দুই, দুই অক্ষ দুই, আট, আট দুই দশে শূন্য, হাতের এক, তাহলে কত থ্রি জিরো এইট। ওকে, তাহলে এর ক্ষেত্রফল হলো থ্রি জিরো এইট, অর্থাৎ তিনশো আট বর্গ মিটার। এবার কি করবো দেখো, এই বর্গমিটারটা মানে রঙিন অংশ, যে রঙিন অংশ বাদ দিয়ে যে বর্গমিটার পেলাম, এই বর্গমিটারটা আমরা পুরো বর্গমিটার থেকে যদি বিয়োগ করে দিই, ওকে, তাহলে আমরা কিন্তু এর ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। ওকে, এখানে দেখো কি লেখা আছে, রঙিন অংশ বাদে, অর্থাৎ এই অংশটুকু বাদে এর ক্ষেত্রফল পেয়ে গেছি, সাদা অংশের ক্ষেত্রফল পেয়ে গেলাম কত তিনশো আট, আর পুরোটার ক্ষেত্রফল কত ছিল পাঁচশো ষাট। তাহলে পাঁচশো ষাট থেকে যদি আমরা এই সাদা অংশটুকু বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা রঙিন অংশটুকু পেয়ে যাব। তাহলে আমরা এইভাবে লিখব যে রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল, তাহলে আমরা কি করব যে পুরো ক্ষেত্রফল অর্থাৎ পাঁচশো ষাট এর থেকে তিনশো আট বিয়োগ করে নেব। ওকে, এই বর্গমিটার থেকে এর যে বর্গমিটার আছে সেটা বিয়োগ করব, একক ওটাই থাকবে বর্গমিটার। তাহলে দেখো পাঁচশো ষাট থেকে যদি আমরা তিনশো আট বিয়োগ করি, এটাকে দশ ধরতে হয়, সেক্ষেত্রে দুই, এখানে হাতের এক আসে, তাহলে পাঁচ থেকে এক বিয়োগ, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, তাহলে কত টু হান্ড্রেড ফিফটি টু বর্গমিটার। এটাই আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা থার্টি সিক্স। ওকে, থার্টি সিক্সে আমরা যে লাস্ট পাঁচ নাম্বার ছবিটা আছে সেটা আমরা করব।